एक गरम चाय की प्याली हो, कोई उसको पिलाने वाली हो।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ব্লগটি হতে যাচ্ছে একটি খুব দুর্দান্ত এবং অসাধারণ একটি ব্লগ। এই ব্লগে আজকে আমাদের টিম নিয়ে চলে যাচ্ছি ফুলপুরের শেষ প্রান্ত, ঐতিহাসিক সেই সরচাপুর বাজার, যেখানে পাওয়া যায় 100 জাতের চা, যেমন লাল চা, দুধ চা, নারকেলি চা, বাদাম চা, আরো কত জাতের চা পাওয়া যায় তা বলে শেষ করতে পারবো না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন কত জাতের কত নানান চা। আমরা এখন আমাদের মাঝখান থেকে তিনজনকে পাঠিয়ে দিয়েছি চা অর্ডার দেওয়ার জন্য। আমরা অপেক্ষায় আছি আমাদের ছোট ভাই নাইম কখন তার কাজ শেষ করবে, তারপর আমরা রওনা দিব। আমাদের ছোট ভাই নাইম কাজ করতে করতে আমরা মুরব্বীকেও দাওয়াত দিলাম যে চলেন যাই চা খেয়ে আসি। মুরব্বী যাবে না। মুরব্বী যাবে না তাহলে কি হয়েছে, আমাদের বাইকনাকে দাওয়াত দিলাম, সে যাবে। নাইমের পান কাটতে দেরি হচ্ছে বিদায় আমাদের গাওরা জলিল লেগে পড়লো পান কাটায়। পান কাটতে না কাটতে আমাদের ফারুক ভাই এসে হাজির। সো ফারুক ভাইকে নিয়ে চলে যাব আমাদের গন্তব্যে। ফারুক ভাইকে বললাম গাড়িটা সাইড করে রাখো, এখনো কিছুক্ষণ সময় লাগবে, কেননা তারা পান দোয়ায় ব্যস্ত। গাওরা জলিলের সাথে সাথে লেগে পড়লো সাব্বিরও। দেখা যাক তারা তিনজনে মিলে পান ধরছে, দেখি কতক্ষণ লাগতে পারে। আমাদের মধ্যে কাশেম ভাই এসে হাজির। কাশেম ভাইকেও দাওয়াত দিলাম, কিন্তু সে যেতে পারবে না তার কাজের ব্যস্ততার কারণে। বাকি ছিল আমাদের হারুন কাকু, তাকেও দাওয়াত দিলাম, কিন্তু সে দোকান রেখে যেতে পারবে না। এই তো চলে আসলো আমাদের সুমন রেডি হয়ে। সুমন আসার সাথে সাথে তাকে পাঠিয়ে দিলাম বাইকের তেল আনার জন্য, কেননা আমরা যেই তিনজনকে পাঠিয়েছিলাম বাইকে করে, তাদের তেল শেষ হয়ে যাওয়াতে সরচাপুরের কাছাকাছি স্থানে আটকে পড়েছে তারা। আমার ছোট ভাই নাইমের এখন কাজ শেষ, তাই হারুন কাকুর কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব সরচাপুর। ফারুক ভাই তার গাড়ির ডিজে বক্সটাকে কানেক্ট করছে তার মোবাইলের সাথে। এই মুহূর্তে হাজির হয়ে গেল আমাদের বেওয়াই। বেওয়াইকে জোর করে নিয়ে যাব সরচাপুর। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে ট্যাং ট্যাঙা ট্যাং ট্যাং।
The girl them skill arty. Thunderball, some give it up, some give it up, some give it up to our girls. 5 billion and 40 naughty shorty. Baby girl, I'm a girl, I'm a girl. Thunderball say, well, I'm on the way, the time cold, I wanna be keeping you warm. I got the right temperature to shelter you from the storm. Hold on, girl, I got the right tactics to turn you on. And girl, I be the papa, you can be the mom.
এই তো সরচাপুরের কিছু আগেই তাদের পেয়ে গেলাম। তারা অনেকক্ষণ যাবত এখানে অপেক্ষা করছিল। আমরা যে সাথে বাইকের তেল নিয়ে এসেছিলাম সেটি এখন বাইকের ভিতরে ভরে দিচ্ছি। বাইকে তেল ভরে দেওয়া শেষ হয়ে গিয়েছে। এখন তাদেরকে আমরা বলছি তারা চলে যাক আগে, আমরা তারপর আসছি অটো দিয়ে। গো। অবশেষে অনেকক্ষণ জার্নির পর এবার চলেই আসলাম সেই ঐতিহাসিক সরচাপুর, যেখানে আছে 100 জাতের চা। ফারুক ভাই এক পাশে গাড়িটি চাপিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই সবাই নেমে দোকানে চলে যাচ্ছে। এরকম ভাবে চলে যাচ্ছে যেন আর চার দোকান দেখেনি। এত বিশাল বড় দোকান আর এত এত চার আইটেম এর আগে আর কখনো বোধ কেউ দেখেনি। 100 জাতের চা। ব্যানারে দেখতে পাচ্ছেন অনেক জাতের মেনু আছে, আর এখানে বিশেষ করে লেখা আছে গরম চা ধীরে ধীরে খা। আপনারা যখন ভিডিওটি দেখছেন তাহলে একটু চার দোকানে ফিল নিয়ে নিন।
তো গাইস, আমরা চলে এসেছি সরচাপুর বাজারে, সেই বিখ্যাত আমার চা খেতে। এখানে আছে বিভিন্ন ধরনের চা, প্রায় 100 রকমের চা।
দেলোয়ার ভাইয়ের চা পরিচালনায় আছেন।
চায়ের দোকানে দুজন ভাই আছে, একজন প্রোপাইটর ইলিয়াস শিকদার ভাই, আর পরিচালক যে আছে উনি হলেন দেলোয়ার শিকদার ভাইয়া। আর আমাদের সাথে আমরা এসেছি 12 জন, মোট 12 জন আমাকে নিয়ে। এই আমি আছি, আমার সাথে আছে ভাই রবিন, তার সাথে আছে আমাদের দুলা ভাই সোহেল, তার সাথে আছে আমাদের আরেক ভাই, তার সাথে আছে আমাদের শ্রদ্ধেয় ফারুক ভাই, তার সাথে আছে টিকটকার সুমন, তার সাথে আছে গাউরা নয়ন, তার সাথে আছে আমাদের বেওয়াই, নতুন বিবাহিত, নতুন বিয়ে করেছে, আজকে তার বাসর রাত, প্রথম দিন বউয়ের সাথে মিট করবে। আর এখানে আমাদের আরেক বেওয়াই আছে, পংদা বেওয়াই। আর এখানে আছে আমাদের বড় শ্রদ্ধেয় ভাই শাকিল ভাইয়া, উনি ওনার ওয়াইফের সাথে কথা বলছে। এইখানে আছে আমাদের কাকু নাই, আমাদের ক্যামেরাম্যান ব্লগার অফ sohag.
এই দোকান কেনই বা এত বিখ্যাত হলো, কিভাবে হলো, সব কিছু জিজ্ঞেস করেছিলাম। কিভাবে সে শিখলো 100 জাতের চা বানানো, এই সব কিছু জিজ্ঞেস করেছিলাম, কিন্তু এই ভাই কিছুই বলতে চায়নি। কেননা এখানে অনেক ভিড়, অনেক মানুষের ভিড় লেগে আছে, অর্ডার জমে আছে, তাই উনি বলতে চাচ্ছে না। উনি বলেছে এক সময় ফ্রি করে আসলে উনি সব উত্তর দেবেন। আর আপনারা যারা এখানে আসতে চান তাদেরকে বলে রাখি, আপনারা আসার আগে ফুলপুর থানায় আসতে হবে। ফুলপুর থানায় এসে বলতে হবে সরচাপুর বাজার, সেই সরচাপুর বাজারই সেই ভাইয়ের দোকান, অবশ্যই সেখানে চলে আসবেন, ফুলপুর সরচাপুর বাজার। এখানকার গ্রাম বাংলার মানুষের কথাই আছে, যদি খেতে চান 100 জাতের চা তাহলে সরচাপুর বাজার আ। এটাই আঞ্চলিকভাবে গ্রাম বাংলায় এখন প্রচলিত হয়ে গিয়েছে। আপনারা যারা চা খেতে ভালোবাসেন তাহারা অবশ্যই এই দোকানে একবার হলেও আসবেন, কেননা এখানে এত পরিমাণ জাতের চা আছে যে আপনারা খেয়ে খেয়ে প্রত্যেকটিকে টেস্ট করে যেতে পারেন।
আমরা এই কাঁঠালটা কিনেছি শখের বসে এই চাচার কাছ থেকে। চাচা আমাদের কাছে কাঁঠাল বিক্রি করে অনেক খুশি হয়েছে। দেলোয়ার ভাই আমাদের চা টেস্ট করে দেখছে। আমরা ভাবছিলাম আমরা মনে হয় চা খেতে পারবো না, আজকে আমাদের চা না খেয়ে চলে যেতে হবে। কিন্তু অবশেষে আমরা দেখতে পেলাম দেলোয়ার ভাই বলতেছে আমাদের জন্য নাকি চায়ের কাপ গরম পানি দিয়ে ভালোভাবে ধুইতেছে। এই তো নারিকেলি চা হয়ে গিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কাপের ভিতরে চা ঢালছে। চা ঢালা দেখে আমার ধৈর্য আমি আর ধরে রাখতে পারছি না। অবশেষে আমাদের চা পরিবেশন করা হয়ে গিয়েছে। নাইমকে আমরা ওয়েটার হিসেবে রেখেছি। নাইম সবার হাতে হাতে চা পৌঁছে দিয়েছে। এখন এক এক করে সবাই চা টেস্ট করে দেখছে।
হয়েছে
টেস্ট করি নাই, টেস্ট করে
চা কি
ফারুক ভাই বললো চা অনেক সুন্দর হয়েছে। এরপর দুলাভাইকে বললাম, দুলাভাই বলছে ভালো হয়েছে।
বেশি একটা স্বাদ হয়নি। কি কও? এই দোকানদার কি হইছে চা?
সেই সেই সেই
কি হইছে সাব্বির?
বসে হ্যালো দাদা, চা টেস্ট নষ্ট হয়ে যা।
এই চা কিরকম? দেখো চাটা কিরকম হইছে?
চা ভালো হয়েছে কিন্তু বাদাম
ভাই এই চাটা কিন্তু এই অন্য চার মতো খাওয়া যায় না, এই চাটা খেতে হয় চাবায়া চাবায়া।
ও তাই নাকি? এই জন্যই তো চা পাইতাছে, সবার মুখ
ওই যে সবার মুখ দেখেন লড়তেছে, সবার মুখ লড়তেছে, ওই যে সোহেল ভাইয়ের মুখ লড়তেছে, এই যে আমার কাকুর মুখ লড়তেছে, ওই যে নয়ন সুমন, এই যে
চা পাইছে খাইতেছে।
আমার মুই লড়ে না, আমি হলো টাইম দিছি না।
রবিন, এই যে দেওয়ার মুখ, এই যে ওই যে নতুন জামাই, নতুন জামাই বেশি লড়তাছে, অভ্যাস
গিল্লা খাইতে পারবে। নতুন জামাইয়ের মুখ বেশি কিরম খাইতেছে, রাত্রে খাইতে পারবো ঠিক মতো।
বেশি কথা
কি কও, এখন টেস্ট করে দেখি, সেই টেস্ট।
অবশেষে আমাদের চা খাওয়া শেষ। এখন আমরা চায়ের বিলটা দেব। চায়ের বিলও প্রাইস দেওয়া শেষ। এখন আমরা ভাইয়ের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমাদের খুব ভালো লাগছে, সবার ভালো লাগছে চা খেয়ে। এখন আমরা পান খাওয়ার উদ্দেশ্যে রওনা হব, কিন্তু সবাই ভাবছিল কেউ পান খাবে না। তারপর আমরা তাও পান খেতে গেলাম, সরচাপুরের সেই মিষ্টি পান।
এই সেই পানের দোকান যেখানে 36 বছরের অভিজ্ঞতায় চাচা আগুন পান থেকে শুরু করে নারকেলি পান সহ সব বিভিন্ন জাতের দেশি বিদেশি আইটেমের পান।
সবাই বলছে নারিকেলি চা খেয়েছে, এখন নাকি সবাই নারিকেলি পান খাবে, তাই আমরা এখন নারিকেলি পানের অর্ডার দিলাম।
আপনাদের চেনার স্বার্থে বলে রাখি, এটি হচ্ছে সরচাপুরের বিখ্যাত চায়ের দোকানের বিপরীত পাশে বিখ্যাত সরচাপুর বাজারের মিষ্টি পানের দোকান। এই দোকানদার 36 বছর যাবত এখানে দোকানদারি করে আসছে। 36 বছর যাবতের যে অভিজ্ঞতায় তিনি অর্জন করেছেন প্রায় 150 জাতের পান। এই দোকানে সর্বনিম্ন 10 টাকা দামের পান পাওয়া যায় আর সর্বোচ্চ 200 টাকা পর্যন্ত পান পাওয়া যায়। এখানে যারা একটি পান খাওয়ার জন্য আসে তারা অবশ্যই বাড়ির জন্য আরো 3-4টি পান কিনে নিয়ে যায়। একটি পান বানানোর জন্য প্রায় 50 জাতের মশলা ব্যবহার করা হয় এই দোকানে। চাচা পান বানাতে বানাতে আমাদের বেওয়ায় তার
নতুন বউয়ের জন্য কম দামি স্যান্ডেল জুতা কিনেছে, তাই নিয়ে আমরা খুব হাসাহাসি করলাম।
30 মিনিট ওয়েট করার পর আমাদের পান অবশেষে বানানো হয়ে গিয়েছে। প্রথমে আমরা বেওয়াইকে সাইড করালাম।
খাওয়া কান ফান হুনাই মু বাউলা গান, গান শুনাইয়া বড়ি লাইমু আমি তোমার প্রাণ। পানের সাথে দিও দদা, থাকলে দিও একটু আদা, লাগবো নে গেরান, লাগবো নে গেরান, লাগবো নে গেরান। খাওয়া কান ফান হুনাই মু বাউলা গান, গান শুনাইয়া বড়ি লাইমু আমি তোমার প্রাণ।
এই পানের পঞ্চার হিসাবে ছিলেন সাব্বির আর বেওয়াই। পান নেওয়া শেষ, তো চলে যায় সবাই।
সো গাইজ, এই ছিল আমাদের আজকের মতো ব্লগ। আগামী ব্লগে দেখা হবে। বাই।